আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আমরা দুনিয়াতে কিভাবে রুজি বৃদ্ধি করতে পারি এবং হায়াত বৃদ্ধি করতে পারি এ ব্যাপারে। আমরা মানুষ হিসেবে যখন জন্মগ্রহণ করি তখনই আমাদের একটা ধারণা যে আমরা এই দুনিয়াতে এসেছি শুধুমাত্র ভোগবিলাসের জন্যে এবং সফরের জন্যে এসেছি। আমরা যে জীবিত আছি এটাই অবাস্তব, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে এটাই বাস্তব। প্রত্যেকটা ব্যক্তি যার জীবন আছে তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু তারপরও আমরা যদি এই দুনিয়াতে যতদিন আমাদের হায়াত আছে বা যতদিন আমাদের তাকদিরে রুজি লেখা আছে, এই রুজিকে এবং এই হায়াতকে যদি বৃদ্ধি করতে চাই তাহলে আমাদেরকে একটি কাজ করতে হবে। সেই কাজটি হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। কেননা এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান আহাব্বা আন ইনসা লাহু ফি রিজকিহি ওয়া ইনসা লাহু ফি আসারিহি ফালইয়াসিল রহিমাহু, রাওয়াহুল বুখারী। বুখারীর 5986 নম্বর হাদিসে আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি চায় যে তার রিজিক বৃদ্ধি করা হোক বা তার আয়ু বৃদ্ধি করা হোক, তাহলে সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে বা ঠিক রাখে। তো আমরা যদি দুনিয়াতে আমাদের তাকদির আমরা যখন জন্মগ্রহণ করি তার 50 বছর পূর্বেই লেখা হয়েছে, তারপরও আমাদের এই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার মাধ্যমে আমরা আমাদের রিজিক বৃদ্ধি করতে পারি এবং আয়ু বৃদ্ধি করতে পারি। আল্লাহ আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে তাদের আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার এবং আত্মীয়দের সাথে ভালো আচরণ করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।